Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো তাসনিমের আজকের পড়াশোনায় রয়েছে মুসাফাহার দোয়া প্রথমে, তারপর দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, প্রথমে আমরা মুসাফাহার দোয়া তাসনিমের কাছ থেকে শুনে নিই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব সূরা মুসাফাহাত দোয়া। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
দেখছো, তোমার ভাইয়ারও মুখস্থ হয়ে গেছে। তো তারপর আছে হচ্ছে আলিফ দিয়ে শব্দ ও ছড়া। তো আমি বুঝতে পারছি না ম্যামরা আবার নতুন করে শুরু করছে কেন। আলিফ দিয়ে শব্দ ও ছড়া দিয়েছে, আবার এ দিয়ে শব্দ ও ছড়া দিয়েছে, এগুলো তো আগেই পড়ানো হয়েছে। কালকে ম্যাডামের সঙ্গে কথা বলে শুনতে হবে কি ব্যাপার, এদের আবার শুরু থেকে শুরু করছে কেন। তো যাই হোক, আমরা তো এগুলো আলিফ এ এগুলো দিয়ে শব্দ পড়েইছি। তো আমি আপাতত ধারাবাহিকভাবে চালিয়ে যাব, সঙ্গে এগুলো তো আমি রিভাইজ করি, সেহেতু আর সমস্যা হবে না। তো আমরা এখন পড়ব হচ্ছে, গতদিন ছিল সদ দিয়ে শব্দ ও ছড়া, আজকে আমরা পড়ব দদ দিয়ে শব্দ ও ছড়া। বলো দদ।
দদ।
দদে দাউন।
দদে দাউন।
দাউন মানে আলো।
দাউন মানে আলো।
একটু জোরে পড়ো। দদ।
দদ।
দদে দাউন।
দদে দাউন।
দাউন মানে আলো।
দদ মানে দাউদ।
দাউন মানে আলো।
দাউন মানে আলো।
সন্ধ্যা হলে দাউন জ্বালো।
সন্ধ্যা হলে দাউন জ্বালো।
আধার যাবে আসবে আলো।
আধার যাবে আসবে আলো।
দদ।
দদ।
দদে দাউন।
দদে দাউন।
দাউন মানে আলো।
দাউন মানে আলো।
সন্ধ্যা হলে দাউন জ্বালো।
সন্ধ্যা হলে দাউন জ্বালো।
আধার যাবে আসবে আলো।
আধার যাবে আসবে আলো।
তাহলে দদে কি? দাউন।
দদে দাউন।
দাউন মানে?
দাউন মানে আলো।
তাহলে সন্ধ্যা হলে দাউন জ্বালো।
সন্ধ্যা হলে দাউন জ্বালো, আধার যাবে আসবে আলো।
গুড। আবার বলো দদ।
দদে দাউন। দাউন মানে আলো। সন্ধ্যা হলে দাউন জ্বালো, আধার যাবে আসবে আলো।
গুড। আবার বলো।
দদ,
দদে
দাউন,
দাউন, দাউন, দাউন মানে আলো, দাউন জাল, সন্ধ্যা হলে দাউন জাল, আধার যাবে আসবে আলো।
সন্ধ্যা হলে।
দদে দাউন, দাউন মানে আলো, দাউন সন্ধ্যা হলে দাউন জাল, আধার যাবে আসবে আলো।
গুড, আবার বলো।
দদে দাউন, দাউন মানে আলো, সন্ধ্যা হলে দাউন জাল, আধার যাবে আসবে আলো।
আরেকবার বলো।
দদে দাউন, দাউন মানে আলো, দাউন সন্ধ্যা হলে দাউন জাল, আধার যাবে আসবে আলো।
গুড, মনে থাকবে তো? আর আলিফে বলো। আলিফে
আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা এক যেন সকল কাজে তাকে মানো।
বা,
বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ।
তা,
তাতে তুফাহুন, তুফাহুন মানে আপেল, তুফাহুন ভালো ফল খেলে বাড়ে দেহের বল। সাতে সামারুন, সামারুন মানে ফল, সামারুন খাই সবাই মিলে দোয়া করি খালিস দিলে।
জিম,
জিম, জিমে জাবালুন, জাবালুন মানে পাহাড়, জাবাল ঘেরা নবীর দেশ, খেজুর ফলও আছে বেশ।
হা।
হাতে হাদিকাতুন, হাদিকাতুন মানে বাগান, হাদিকা ভরা ফুলের হাসি দেখতে সবাই ভালোবাসি।
গুড। খ,
খ, খতে খুবজুন, খুবজুন মানে রুটি, খুব আছে কলার সাথে খেতে হবে ডান হাতে।
দাল।
দাল, ডালে দাবাবুন, দাবাবুন মানে ঔষধ, দাওয়া খাওয়ার নিয়ম মানো নিরাময় করে আল্লাহ যেন।
গুড। এরপর আছে হচ্ছে জাল,
জাল, জালে জাহাবুন, জাহাবুন মানে স্বর্ণ, জাহাব দিয়ে গয়না গড়ি, মন দিয়ে পড়া পড়ি।
র,
রতে রুম্মানুন, রুম্মানুন মানে আনার, রুম্মান খায় মজা পায় খানায় শেষে পড়তে যায়।
যা,
যা, যাতে জাহারুন, জাহারুন মানে ফুল, যাহার দেখে জুড়ায় মন অলি ছুটে ভন ভন।
সিন।
সিন, সিনে সায়াতুন, সায়াতুন মানে ঘড়ি, সায়াত দেখে এই সময় মন্দ সালাত পড়ো মুমিন যত।
গুড। শিন,
শিন, শিনে শামসুন, শামসুন মানে সূর্য, শামস উঠে রাতের শেষে আলো ছড়ে সারা দেশে।
সদ।
সদ, সদে সুবহুন, সুবহুন মানে ভোর, সুবহুন হলে পাখি গায় সোনামণি পড়তে যায় মানে আলো।
হুম।
দ দে দাউন, দাউন মানে আলো, দাউন জ্বালা সন্ধ্যা হলে,
সন্ধ্যা হলে দাউন জ্বালো।
সন্ধ্যা হলে দাউন জ্বালো, আধার যাবে আসবে আলো।
আবার বলো।
দ দে দাউন, দাউন মানে আলো, সন্ধ্যা হলে দাউন জ্বালো, আধার যাবে আসবে আলো।
গুড। তাহলে তোমার আরবি পড়া হলো। ইংরেজিও দেখছি এ দিয়ে শব্দ ছড়া দিয়েছে। তো আমরা কালকে পড়ছি হচ্ছে এন দিয়ে শব্দ ছড়া, তো আজকে ও দিয়ে পড়বো। আর আগেরগুলো আমরা এমনি রিভাইজ দেই।
হ্যাঁ।
O, O for orange.
O, O for orange,
Orange মানে কমলা লেবু।
অরেঞ্জ মানে কমলা লেবু।
অরেঞ্জ দেখে মায়ের হাতে
অরেঞ্জ দেখে মায়ের হাতে
যাচ্ছে খোকা সাথে সাথে।
যাচ্ছে খোকা সাথে সাথে।
তো অরেঞ্জ দেখে মায়ের হাতে
অরেঞ্জ দেখে মায়ের হাতে
যাচ্ছে খোকা সাথে সাথে,
যাচ্ছে খোকা সাথে সাথে।
মানে অরেঞ্জ খাওয়ার জন্য খোকা মায়ের পিছু পিছু ওর সাথে সাথে যাচ্ছে, ঠিক আছে? তাহলে ও ফর বই।
O for orange, orange মানে কমলা লেবু।
অরেঞ্জ দেখে মায়ের হাতে
অরেঞ্জ দেখে মায়ের হাতে
যাচ্ছে খোকা।
যাচ্ছে খোকা সাথে সাথে।
হ্যাঁ, আবার বলো।
Orange, O for orange, orange মানে কমলা। অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে।
অরেঞ্জ মানে কমলা লেবু। বলো O for
O for orange, orange মানে কমলা লেবু। অরেঞ্জ দেখে মায়ের হাতে
যাচ্ছে খোকা।
যাচ্ছে খোকা সাথে সাথে।
আবার বলো অরেঞ্জ দেখে।
অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে।
আবার বলো
অরেঞ্জ দেখে
মায়ের হাতে।
অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে।
O for.
O for orange, orange মানে কমলা লেবু। অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকা সাথে সাথে।
তাহলে আমরা আগের পড়াগুলো রিভাইজ করে নিই। এমনিতেও এ পড়া দিয়েছে। A for
A for Allah, আল্লাহ তাআলা মেহেরবান, সকল কিছু তারই দান। বি ফর বল, বল নিয়ে খেলতে তাই ফেরেশতারাও করতে নাই। C for cap, cap মানে টুপি, ক্যাপ রাখে মাথায় ভাই, প্রিয় নবী সুন্নত তাই।
good. D
D for date, date মানে খেজুর, ডেট দিয়ে ইফতারি খায়, দেহ মনে শক্তি পায়।
E
E for eye, eye মানে চোখ, আয়ের কত মূল্য ভাই, অন্ধ দেখে বুঝি তাই।
good. F
F for flag, flag মানে পতাকা, ফ্ল্যাগ মধ্যে সবার সেরা, লাল সবুজের বৃত্তে ঘেরা।
Good. G,
G for glass, glass মানে গ্লাস, গ্লাস ভরে ঠান্ডা পানি, আল্লাহ পাকের মেহেরবানি।
H,
H for hand, হ্যান্ডে করা ভালো কাজ যাতে না হয় কোনো লাজ। I for ice, ice মানে বরফ, আইস যেমন গলে যায় সময় তেমন চলে যায়।
গুড. এরপর আছে হচ্ছে J,
J for jackfruit, jackfruit মানে কাঁঠাল, জ্যাকফ্রুট জাতীয় ফল খেলে বাড়ে দেহের বল।
K,
K for Kaaba, Kaaba মানে কাবা ঘর, কাবা দেখবো ভাই মক্কা শরীফ যাবো তাই।
L,
L for leaf, leaf মানে পাতা, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দোলে তালে তালে।
good. M,
N for M for map, map মানে মানচিত্র, ম্যাপটি দেখো লাগছে বেশ, এটি আমার Bangladesh.
M, map, good. N,
N for net, net মানে পাখির nest, nest মানে পাখির বাসা,
nest, নেস্টের মাঝে,
নেস্টের মাঝে পাখির ছানা, মা বলেছেন ধরতে মানা।
গুড। আর আজকে পড়লাম ও,
ও কমলা লেবু, O for orange, orange মানে কমলা লেবু, অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকার সাথে সাথে।
O for গুড। তাহলে তোমার ইংরেজি পড়া হলো। এরপর আছে হচ্ছে বাংলা চ দিয়ে শব্দ ও ছড়া। চ, চতে চাঁদ,
চ, চতে চাঁদ,
চতে চশমা,
চতে চশমা,
চতে চাঁদ,
চতে চাঁদ, চতে চশমা,
চতে চশমা। চাঁদ উঠেছে নীল আকাশে,
চাঁদ উঠেছে নীল আকাশে,
চাঁদ উঠেছে নীল আকাশে।
চাঁদ উঠেছে নীল আকাশে।
চ,
চ,
চতে,
চতে চাঁদ,
চতে,
চতে চাঁদ, চতে চশমা, চাঁদ উঠেছে নীল আকাশে।
হ্যাঁ আবার বলো।
চ, চতে চাঁদ, চ, চতে চশমা, চাঁদ উঠেছে নীল আকাশে।
গুড। তাহলে তোমার চ পড়া হলো। আমরা প্রথমে পড়েছিলাম ক,
ক, কতে কলম, কলম দিয়ে লিখন শিখি।
খ,
খ, খতে খাতা, খাতার পাতায় পড়া লিখি।
গুড। তারপরে গ,
গ, গতে গরু, গরু মানে গাভীর দুধ খেতে ভালো।
ঘ,
ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি, ঘড়ি দেখে সময় বলো।
গুড। এরপর পড়লাম উ,
উ, তে ব্যাং, ব্যাং ডাকে আষাঢ় মাসে, রং মেখেছে বৃষ্টি বাসে।
গুড। আর আজকে পড়লাম হচ্ছে চ।
চ, চতে চতে চাঁদ, চতে চশমা, চাঁদ উঠেছে নীল আকাশে।
গুড। তাহলে তোমার বাংলা পড়া হলো। এরপর আছে দেখুন 16 আর 17, 16 আর 17 হ্যান্ডরাইটিং দিয়েছে হোমওয়ার্ক। তো হোমওয়ার্ক ও এমনি পেরে যাবে। আর আমি তো ওকে বানান শেখাচ্ছি, গতদিন বানান শিখিয়েছি হচ্ছে কত পর্যন্ত, 12 পর্যন্ত। আর মাঝখানে ছুটির দিন ছিল, ছুটির দিনে আমি ওকে অলরেডি 15 পর্যন্ত শিখিয়ে ফেলেছি। আর আজকে 16 আর 17 যোগ করে মোট 17 পর্যন্ত শেখাবো। তো সাথে থাকুন।
তো হয়ে গেল তাসনিমের না দেখে 1 থেকে 17 পর্যন্ত লেখা। দেখতে পাচ্ছেন খুব কষ্ট করে লিখেছে, অনেক কাটাকাটি ঘষাঘষি করতে হয়েছে, এখনও ঠিকঠাক করে উঠতে পারছে না। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।